বাংলাদেশ একটি নির্বাচনের পথে হাঁটছে। এই সময় বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানা রকমের চক্রান্ত করা হচ্ছে। আপনারা গত 2-3 দিনে বাংলাদেশে একাধিক হত্যাকাণ্ডের মতো ঘটনা দেখেছেন। আমরা বিবেকবান শিক্ষক হিসাবে এই সমাবেশ থেকে এইসব হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা কোনো দল দেখতে চাই না। এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা, পৈশাচিক কার্যক্রমের সাথে যারা যুক্ত থাকবেন তাদের বিরুদ্ধেও কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদেরকে দ্রুত শাস্তির আওতায় এনে দেশে একটি শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি করা হবে। এই দেশে থাকা তার নিরীহ রাজনৈতিক দলের যে সমস্ত সাধারণ নেতাকর্মী আছেন তাদেরকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করছেন যেন এই দেশে একটি অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে জুলাই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়া হয়। আপনারা এও লক্ষ্য করেছেন যে শেখ হাসিনার এই নির্দেশ প্রদান তিনি করেছেন, তার নেতাকর্মীদেরকে তিনি এখানে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। কিন্তু এই 5 আগস্ট তার পদত্যাগ এবং দেশ থেকে পলায়নের পূর্বেই তিনি তার পরিবার পরিজনকে নিরাপদে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করেছেন। এই হচ্ছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার চরিত্র। যখনই বিপদ হয়েছে তিনি এবং তার পরিবারকে নিরাপদে রাখার জন্য সর্বশক্তি নিয়োগ করেছেন। অন্যদিকে দেশে তার নেতাকর্মীদেরকে তিনি বিপদের মুখে ঠেলে দিয়ে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরির জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আজকের এই সমাবেশ থেকে আমরা তার এই নিন্দনীয় কাজের ধিক্কার জানাচ্ছি এবং সরকারের কাছে আমরা অনুরোধ করছি অবিলম্বে যেন এই শেখ হাসিনার যে বিচার কার্যক্রম শুরু হয়েছে সেটি ত্বরান্বিত করা হয় এবং বাংলাদেশে গণতন্ত্রের অভিযাত্রার জন্য বাংলাদেশের মানুষ যে অপেক্ষায় আছে সেটি যেন কোনোভাবে কোনো চক্রান্ত করে তিনি নস্যাৎ না করতে পারেন, সেই ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হোক। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হোক এবং গণহত্যার দায়ে তার সর্বোচ্চ শাস্তি, আমাদের আইনানুগ শাস্তি নিশ্চিত করা হোক। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা আজকের এই সমাবেশের আরেকটি আমাদের উদ্দেশ্য এখানে আপনারা দেখতে পেয়েছেন। 24শে জুলাই যখন গণ অভ্যুত্থান পরিচালিত হচ্ছিল সেই সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ সারা দেশ থেকে আগত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গণভবনে 3 তারিখে উপস্থিত হয়ে সেই সময় ফ্যাসিস্ট শেখ হাসিনাকে গণহত্যায় শুধুমাত্র সমর্থন নয়, তাকে উৎসাহ দিয়েছেন বলে আমরা জেনেছি। গণমাধ্যমে সেগুলো খবর এসেছে এবং ইতিমধ্যেই পত্রপত্রিকায় সেই দিন অনুষ্ঠানে উপস্থিত শিক্ষকদের ছবিও প্রকাশিত হয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, সেই গণহত্যার উৎসাহ দেওয়ার জন্য যে মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপকরাও এখানে উপস্থিত ছিলেন। আজকের এই সমাবেশ থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাতে চাই, সেই 3 তারিখের জুলাই মাসের গণহত্যার সমর্থন এবং উৎসাহ দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা 3 আগস্ট যারা সেখানে উপস্থিত ছিল তাদেরকে চিহ্নিত করে তাদের বিশ্ববিদ্যালয়ের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। যারা ইমেরিটাস অধ্যাপক আছেন অবিলম্বে তাদের ইমেরিটাস অধ্যাপকের পদ বাতিল করা হোক। আমরা এইও বলতে চাই যে ইতিমধ্যে ইমেরিটাস অধ্যাপকদের মধ্যে খুনের দায়ে এবং দুর্নীতির দায়ে যারা অভিযুক্ত হয়েছেন তাদের ইমেরিটাস অধ্যাপক পদ বাতিল করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। একই সাথে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমরা তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, সাদা দল এই ব্যাপারে তাদের পরবর্তী কার্যক্রমের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর চাপ প্রয়োগ করে সেটি করতে বাধ্য করা হবে।